কথা আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে?
দু হাজার ষোলোর এসএসসি দু হাজার পঁচিশের এপ্রিলে এসে রায় আসছে, ন বছর পরে আপনারা এখন নতুন করে সময় চাই। কোন সময়টা না আপনারা পেয়েছেন? হাইকোর্টে বছরের পর বছর মামলা চলেছে, বারবার করে হাইকোর্ট আপনাদের কাছে চেয়েছে সেগ্রিগেটেড লিস্ট, বারবার করে জিজ্ঞেস করেছে এখানে চুরি করে কারা চাকরি পেয়েছে আর কাদের চাকরি স্বচ্ছ, আপনারা লিস্ট জমা দেননি। রায় আসলো, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। সেইটাকে আপনারা একটা ধাক্কা হিসেবে নিয়ে সুপ্রিম কোর্টে যখন যাওয়া হলো, মাঝের সময়টাকে আপনারা ব্যবহার করতে পারতেন। হাইকোর্টে এই চটটা খাওয়ার পরেও মাঝের সময়টাকে আপনারা ব্যবহার করতে পারতেন। যে কাজটা আপনারা হাইকোর্টে করেননি সেটা সুপ্রিম কোর্টে গিয়ে করা। সুপ্রিম কোর্ট আপনাদেরকে আবার সময় দিল, এক বছর সুপ্রিম কোর্টে মামলা চললো, সেখানেও বারবার করে সেগ্রিগেটেড লিস্ট চাওয়া হলো, কারা চুরি করে চাকরি কিনেছে, আপনার লোকেরা কাদেরকে চাকরি বেচেছে টাকা দিয়ে, টাকা নিয়ে, আর কাদের চাকরিটা স্বচ্ছ। সুপ্রিম কোর্টও এক বছর ধরে চাইলো, আপনারা দিলেন না। এখন যখন ভারতের সর্বোচ্চ কোর্ট সিদ্ধান্ত জানিয়ে দিল এরপরে আর কোথাও যাবার নেই, কিছু হওয়ার নেই, এখন নবান্নে বসে কাঁদুনি গাইছেন আমাদের আরেকটু সময় দরকার ছিল।